হ্যালো। সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্রীয়তে রাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। ছোট্ট দল, নামটি ছোট্ট দল হলেও স্বামীজির জন্মদিনের এই যে বিরাট এবং ব্যাপক আন্তরিক আয়োজন, এটি দেখে সত্যিই ভালো লাগছে। আজকে আমাকে আলোচনার বিষয় হিসেবে স্বামীজির যেই আঙ্গিকটি আলোচনার জন্য দেওয়া হয়েছে, নারী শক্তি এবং নারী স্বাধীনতা, স্বামীজির দৃষ্টিভঙ্গিতে তাদের অবস্থান। ঠিক এই আলোচনার পূর্বেই এই এতজন ক্ষুদ্র ক্ষুদ্র ভারতীয় নারী একেবারে ভারতীয় নারীর বেশেই এত সুন্দর নৃত্যকলা পরিবেশন করে গেলেন, প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ঠিক স্বামীজি যেরকম চেয়েছেন সেই রকমই তোমরা হয়ে ওঠো, তাদের চরণে এই প্রার্থনা করি। নারী জাতি সম্পর্কে যখন তিনি বিদেশে গেছেন এবং সেই বিদেশের যারা নারী, তাদের যে স্বাধীনতা, তাদের যে চেতনা, তাদের শক্তির প্রয়োগ, যেভাবে তারা ফ্রিলি ঘুরে বেড়ায়, কলেজে পড়ে, স্কুলে পড়ে, গাড়ি চালায়, তাদের স্বাধীনতা দেখে স্বামীজি মনে ভাবছেন যে আমার হতভাগা দেশ, সেখানে মেয়েরা ঠিকমতো নিজেদের জানবার আগে বিয়ের পিঁড়িতে বসে পড়ে। এবং তিনি তার গুরু ভাইকে শিবানন্দজিকে সেটি লিখছেন যে এখানের মেয়েরা কত স্বাধীন, কত পবিত্র। এখানে এই যে এদের পূজা হচ্ছে, যে দেশ যেখানে যে জাতির মধ্যে নারীর পূজা না হয়, নারীর সম্মান না হয়, সেই জাতি অবনতি অবশ্যম্ভাবী। এবং তিনি বলছেন আমাদের দেশে এত দুর্দশা কেন? কারণ ওই নারী জাতিকে পায়ে দলানো। যেরকম একটা পাখির দুটো ডানা, দুটো ডানাই সমানভাবে সবল হলে তবেই সে অনেক উঁচুতে উড়ান উড়তে পারে, ঠিক সেই রকমই একটা সমাজ, নারী এবং পুরুষ, তার দুটো ডানা, দুটো ডানাকেই সমানভাবে সবল হতে হবে, শক্তিশালী হতে হবে। এবং সেই জন্য যেটি সব থেকে বেশি প্রয়োজন সেটি হচ্ছে উভয়কেই শিক্ষিত হতে হবে। জ্ঞান ছাড়া আলো আসার আর কোনো উপায় নেই।
তাই স্বামীজি খুব করে চেয়েছেন যে দেশের মেয়েরা পড়াশোনা শিখবে, শিক্ষিত হবে, নিজের পায়ে দাঁড়াবে। এবং এই কাজটি করবার জন্য তৎকালীন শিক্ষিত যারা নারী ছিলেন তাদের মধ্যে অনেককেই তিনি অনুরোধ জানিয়েছিলেন এগিয়ে আসার জন্য, কেউ সেভাবে সহায়তা করেননি। তারপর স্বামীজি গেলেন বিদেশে এবং সেখানে তার আবিষ্কার মায়ের চরণে নিবেদন করবার জন্য সেই আইরিশ পদ্মটি, মার্গারেট এলিজাবেথ নোবেল, যাকে তিনি প্রকৃত অর্থেই নিবেদন করলেন ভারত মায়ের চরণে। তাকে প্রথমেই তিনি বলেছিলেন যে I have certain plans for the women of my country and I think you will be of great help in it. আমার দেশের নারীদের জন্য আমার কিছু পরিকল্পনা রয়েছে এবং আমার বিশ্বাস এই কাজে মার্গারেটকে বলছেন তুমি আমায় বেশ সহযোগিতা করতে পারো। স্বামীজির প্রতি মার্গারেটের অগাধ ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা ছিল। তিনি তার নিজের প্রতিষ্ঠিত জীবন ছেড়ে, দেশ ছেড়ে ভারতবর্ষে এলেন ভারতবর্ষের আদর্শকে আপন করে ভারতীয় নারী তৈরি করবেন বলে। বিদেশি শিক্ষায় এই দেশের নারীদের শিক্ষা দেবেন এমনটা কিন্তু পরিকল্পনা ছিল না। ভারতের শিক্ষা, ভারতের আদর্শ সেটি তাকে শেখানোর জন্য নিয়ে এলেন। এবং স্বামীজি বলছেন ভারতীয় নারীর চিরন্তন আদর্শ হচ্ছে মাতৃত্ব। জায়া এবং জননী এই দুটি রূপের মধ্যে জননী রূপটি ভারতীয় নারীর আদর্শ। এবং ভারত মাতাকে তিনি যেভাবে দেখেছেন, তার রূপকে তিনি যেভাবে দেখেছেন, ঠিক সেই রূপেই তিনি ভারতীয় নারীকেও কল্পনা করছেন, তার মাহাত্ম্যকেও, তার পবিত্রতাকেও সেই উচ্চতায় উন্নীত করার কথা বলছেন। এবং স্বাধীনতা প্রসঙ্গে যা বলার স্বদেশ মন্ত্রেই বেশ তীব্রভাবে তিনি বলছেন বলছেন আমাদের নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। বলছেন স্বাধীনতা কিন্তু বীর ভোগ্যা, কাপুরুষতা সহায়ে তাকে লাভ করা যায় না। সেই বীর ভোগ্যার স্বাধীনতা লাভ করতে গেলে আগে নিজেদেরকে সেই বীরত্ব অর্জন করতে হয়। যদি স্বাধীনতা ভোগের যোগ্য না হয়ে স্বাধীনতা লাভ করা যায় তাহলে কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার হয়। সেই কারণে স্বামীজির আদর্শকে ধরে আগে আমাদের সর্বাঙ্গীন ডেভেলপমেন্ট প্রয়োজন। তিনি আমাদের শিক্ষার ডেভেলপমেন্ট, আমাদের আধ্যাত্মিকতার ডেভেলপমেন্ট, সমস্ত দিকের চেয়েছেন যেন উন্নতি হোক এবং বারবার তার সেই ডাক, এসো মানুষ হও। শিক্ষা সেটি নারী এবং পুরুষের জন্য আলাদা কিছু হবে এমনটা তিনি কখনো ভাবেননি। সমানভাবে শিক্ষিত হবে নারী এবং পুরুষ। ক্রিস্টিনকে তিনি বলছেন, বিদেশে ক্রিস্টিন লিখছেন তার স্মৃতিকথায়, স্বামীজি একদিন বলছেন, আমার যত শক্তি সামর্থ্য রয়েছে তোমার মধ্যেও সেই একই শক্তি সামর্থ্য রয়েছে বলে জানবে, তাহলে আমি তোমাকে শুধু শুধু সাহায্য করতে যাব কোন দুঃখে? তুমি মেয়ে বলে? ওটা শিভালরি বলে, কিন্তু প্রকৃতপক্ষে মেয়েদেরকে নিজের ভাগ্য নিজেকেই জয় করতে হবে। বিধবা বিবাহ প্রসঙ্গে যখন খুব টানাপোড়েন চলছে এবং তৎকালীন সমাজের যারা বেশ বিদগ্ধ ব্যক্তি, সমাজের কর্মকর্তা, নিজেদের মধ্যে আলোচনা করছেন, একদল সপক্ষে একদল বিপক্ষে, কেউ বলছেন বিধবা বিবাহ অবশ্যই এটি হওয়া উচিত প্রচলন, আবার একদল বলছেন না এটি একেবারেই হওয়া উচিত নয়। স্বামীজিকে যখন জিজ্ঞাসা করেছেন তারা গিয়ে যে স্বামীজি এই ব্যাপারে আপনার কি মত, স্বামীজি খুব সুন্দর একটা উত্তর দিলেন, আমাকে কেন জিজ্ঞাসা করছেন আমার কি মত, আমি কি বিধবা, আমি কেন মত দিতে যাব? সে বিবাহ করবে কি করবে না সেটা কোনো পুরুষ কেন সিদ্ধান্ত নিয়ে দেবে? নারীকে শিক্ষা দাও, তারপর স্বাধীনতা দাও, তারপর সে নিজে সিদ্ধান্ত নেবে যে সে বিবাহের পর বিধবা হলে আবার বিবাহ করবে কি করবে না। কোনো পুরুষের অধিকার নেই তার হয়ে সিদ্ধান্ত নিয়ে দেওয়ার। স্বামীজি নারীদেরকে এতটাই সম্মান করতেন, এতটাই উচ্চতায় দেখতে চাইতেন, এবং তিনি চাইছেন, তিনি বলছেন যে ভারতবর্ষে এই বিভেদ কেন? বেদান্তে বলছে, ব্রহ্ম বলছে যে সেই সৎ চিত আনন্দ সবার মধ্যে, নারীর মধ্যেও পুরুষের মধ্যেও, সেখানে তো লিঙ্গভেদ নেই। ভারতের সমস্যা এই লিঙ্গভেদ করে নারীদের পায়ে দলিয়েই এত দুর্গতি, এত দুর্দশা। তাই সকলকেই আমাদের সমানভাবে বিকশিত হতে হবে স্বামীজির ভাবনায়, স্বামীজির আদর্শে। স্বামীজি অনেক দিকের বিকাশের কথা বলেছেন, তার মধ্যে আমাদের মনে রাখার সুবিধার জন্য, আমরা শুনি তো অনেক কিছুই কিন্তু খুব সহজে ভুলেও যাই, তাই আমাদের মনে রাখার সুবিধার জন্য আমরা একটা ফর্মুলা ধরে মনে রাখবো যে ঠিক কোন কোন দিকের বিকাশের জন্য আমাদের নিজেদের এবং আমাদের পরিবারের ছোট ছোট যারা কচিকাঁচা রয়েছে তাদের, যাতে আমরা সত্যিকার স্বামীজির আদর্শে আদর্শায়িত মানুষ হয়ে উঠতে পারি। ফর্মুলাটা হচ্ছে SIMPLE, SIMPLE S I M P L E, simple কথাটির যদি আমরা বাংলায় বলি মানে সহজ, সহজ, কিন্তু এই সহজ সূত্রটি আমাদের সহজে মানুষ হতে সাহায্য করবে। SIMPLE ফর্মুলা কি? এস, এস অর্থাৎ স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট। সবার প্রথমেই আধ্যাত্মিক বিকাশের কথা বলা হচ্ছে। স্বামীজি বলছেন, ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। অর্থাৎ যার মধ্যে পশু ভাব রয়েছে সে ধর্ম চর্চা করলে ধীরে ধীরে তার মনুষ্যত্বে উন্নীত হবে। যার মধ্যে অলরেডি মনুষ্যত্ব বিকশিত হয়েই আছে, সে যখন সেই ধর্মপথে অটুটভাবে চলতে থাকবে, একদিন দেখা যাবে সে মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত হচ্ছে। মা বলছেন, সংযমে মানুষ দেবতা হয়। মানুষের মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে তিনটে গুণের সমাহার আমরা সবাই জানি, সত্য, রজ, তম। এবং এই গুণের যে মিক্সিংগুলো, তারতম্যগুলো, সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রকৃতি নির্ধারিত হয়। যার মধ্যে সত্যগুণ বেশি, অর্থাৎ দয়া, ক্ষমা, যা কিছু ভালো সেগুলো সব সত্যগুণের মধ্যে। রজগুণ কি? যার মধ্যে কর্মশক্তির প্রচুর স্ফুরণ, সেটি হচ্ছে রজগুণের প্রকাশ। আর তামসিকতা বা তমগুণ কি? যে সব সময় অলস হয়ে রয়েছে, সব সময় হিংসা বৃত্তি অবলম্বন করছে, যা কিছু খারাপ, যা কিছু কু, সবই তমগুণের প্রভাবে হয়। তো যার মধ্যে যত বেশি সত্যগুণ বাড়বে সে তত বেশি সাত্ত্বিক, আর যার মধ্যে রজগুণ বাড়বে তার কর্মশক্তির স্ফুরণ বেশি, আর তামসিকতা বেশি হলে তখন কিন্তু খুব সমস্যা। আমাদের চেষ্টা করতে হবে আমাদের এই সত্যগুণকে বিকশিত করে যত বেশি সম্ভব বাড়িয়ে এই তামসিকতাকে আরো আরো কম করতে, তবেই কিন্তু আমরা ঠিক ঠিক মানুষ হয়ে উঠতে পারবো। এই প্রসঙ্গে একটা গল্প বলি। এক সাধু এসেছেন এক রাজার রাজ্যে। তিনি অত্যন্ত জ্ঞানী গুণী, তার কাছে সকলেই শিক্ষা নিতে যাচ্ছেন, ধর্ম কথা শুনতে যাচ্ছেন। তো সেই সাধুর কথা রাজার কানে এসে পৌঁছেছে। রাজা বলছেন, আচ্ছা, এত জ্ঞানী ব্যক্তি একজন আমারই রাজ্যে এসেছেন, আমাকেও তাহলে যেতে হবে, গিয়ে একটু দেখি। তার কাছে আমারও একটি জিজ্ঞাসা বহুদিনের, যে স্বর্গ আর নরক ঠিক কি, স্বর্গ কোথায় আর নরক কোথায়?
জানবো। তিনি নিজে গিয়ে উপস্থিত হয়েছেন সেই সাধু বাবা যেখানে ধর্ম উপদেশ করছেন সেখানে, এবং সেই সাধু তখন আরো উপস্থিত অন্যান্যদের সঙ্গে কথাবার্তা বলছেন, আলাপ আলোচনা করছেন। তখন রাজা গিয়ে প্রশ্ন করছেন যে মহাত্মাজি, আমি এসেছি, আমার প্রশ্ন হচ্ছে যে স্বর্গ কোথায় আর নরক কোথায়? তখন সাধু বাবা তার প্রশ্নের কোনো উত্তর দিচ্ছেন না, তিনি যেমন নিজের মনে কথা বলছিলেন বলেই যাচ্ছেন অন্যদের সঙ্গে। রাজা মহাশয় আবার একবার প্রশ্ন করেছেন, বলছি সাধু বাবা, আমার একটা প্রশ্ন ছিল, স্বর্গ কোথায় আর নরক কোথায়? তখনও নিরুত্তর, তিনি নিজের মতো আলাপ আলোচনায় রত। মহারাজ ভাবছেন, আমি রাজ্যের রাজা, এ এখানে এসে আমার রাজ্যে বসে অন্যের সঙ্গে কথা বলছে, আমি সামনে দাঁড়িয়ে একটা প্রশ্ন করছি, উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছে না। সঙ্গে সঙ্গে সে তরবারিটি বার করেছে, বার করেই উদ্ধত হয়েছে। সঙ্গে সঙ্গে সাধু তার দিকে ফিরে তাকিয়ে হেসে বললেন, মহারাজ আপনি এখন নরকে আছেন। সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে মহারাজ আবার তরবারিটি ঢুকিয়ে দিলেন, দিয়ে তার পায়ে পড়ে ক্ষমা চাইছেন তার অপরাধের জন্য। আস্তে করে সাধু তাকে তুলে ধরে বললেন, মহারাজ এখন আপনি স্বর্গে। অর্থাৎ স্বর্গ আর নরক দুটি আলাদা কোনো জায়গা বা স্থান বিশেষ কিন্তু নয়। আমাদের মানসিকতা অনুযায়ী কিন্তু আমরা স্বর্গ বা নরক বাস করি। যখন যেরকম মানসিক অবস্থায় থাকি আমাদের ঠিক তখন সেই রকমই অনুভূতি হয়। যখন আমরা অন্যের জন্য মঙ্গল চিন্তা করি, অন্যের কল্যাণ কামনা করি, অন্যকে সাহায্য করি, অন্যের সেবা করি। স্বামীজি বলছেন, দেশের কথা বলার কথা ছিল, তো স্বামীজি বলছেন ভারত মাতা, সেই গরীয়সী ভারত মাতা, পরাধীন ভারতে তিনি কথা বলছেন, আগামী পঞ্চাশ বছর তিনিই আমাদের একমাত্র আরাধ্যা দেবী হন। বাদবাকি যত দেবদেবী আপাতত তাদেরকে ভুলে থাকলেও চলবে, একমাত্র ভারতবর্ষকেই এখন দেবী জ্ঞানে আরাধনা করতে হবে। তাকে দেবী জ্ঞানে আরাধনা মানে কি? আমার চোখ খুলে আশেপাশে যারা রয়েছে আমার দেশবাসী, সকলের পূজা। তিনি বলছেন সেবা কথাটিও ছোট হয়ে যাবে। আমি যে ভাবটি বোঝাতে চাইছি সেটি বোঝাতে গেলে সেবা কথাটিও যথেষ্ট নয়, পূজা হচ্ছে একেবারে ঠিক ঠিক শব্দ। আমার চারপাশে যারা রয়েছেন আমার দেশবাসী, তাদের সর্ব অর্থেই পূজা করতে হবে।
এবং যখন আমরা এই পূজায় রত থাকি তখনই কিন্তু আমরা স্বর্গে থাকি। আর যখন আমি অন্যের হিংসার কথা ভাবি, অন্যকে ঈর্ষার কথা ভাবি, অন্যের প্রতি মনোভাব আমার বিরূপ হয়, তখনই কিন্তু মনে মনে আমি নরক বাস করি। তাই স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের সেই আধ্যাত্মিক শক্তিকে বিকাশ করা, তামসিকতাকে কমিয়ে ওই সাত্ত্বিকতাকে বাড়ানোর প্রচেষ্টা। তারপর হচ্ছে আই, সিম্পলের পরের লেটার হচ্ছে I. I অর্থাৎ ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, বুদ্ধির বিকাশ। মানুষ একমাত্র প্রাণী যে কিনা যার বুদ্ধি আছে, যে বিচার করতে পারে। ঠাকুর বলছেন মানুষ কি কমগা, সে ঈশ্বরকে ধারণা করতে পারে, সে বুদ্ধি দিয়ে বিচার করতে পারে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ন্যায় কোনটা অন্যায়। তাই ঠাকুর কথামৃতে বারবার মনে করিয়ে দিচ্ছেন, সদা সর্বদা বিচার করবে কোনটা সৎ কোনটা অসৎ, কোনটা নিত্য কোনটা অনিত্য। তাই যা কিছু অনিত্য, এই টাকা কড়ি মান যশ যার পিছনে আমরা ছুটে মরি, এই অনিত্য কিছুর পিছনে ছুটতে ছুটতে যা নিত্য যা শাশ্বত তাকে যেন ভুলে না যাই, এই বুদ্ধিটুকু যত ক্ষুদ্রই বুদ্ধি হোক তার মধ্যে ধারণা করবার চেষ্টা করতে হবে, কারণ সেই জন্যেই তাদের আশা। এই বুদ্ধির বিকাশটুকু করতে হবে। শুধু পুঁথিগত বই পড়ে নয়, শুধুমাত্র সিলেবাস শেষ করে নয়, বিচার করে কোনটা আমার ঠিক কাজ আমি সেটাই করব, ভুল পথে আমি যাব না। এরপর হচ্ছে এম, অর্থাৎ মেন্টাল ডেভেলপমেন্ট, মানসিকতার বিকাশ। মানসিকতার পরিপূর্ণ বিকাশ যদি না হয়, মানসিকতা যদি ঠিক না হয়, তাহলেই কিন্তু নানা রকম সমস্যা দেখা যায়। অনেক সময় আমরা যেমন ভাবি, আমার আশেপাশের লোকের সঙ্গে সেই ভাবনা চিন্তার মিল হয় না, ফলত দ্বন্দ্ব দেখা দেয়। তখন আমার মানসিকতাকে সেইভাবে তৈরি করতে হবে যাতে আমি সেটিকে অ্যাডজাস্ট করতে পারি। মা বলছেন সহ্যের কথা, সহ্যের সমান গুণ নাই। স স স। আমাদের জীবনে অনেক প্রতিকূল পরিস্থিতি আসে, অনেক বিপদ আপদ আসে, কিন্তু আমরা যদি সেই মানসিক শক্তিকে এতটাই শক্তিশালী করে তুলতে পারি, ধৈর্য ধরতে পারি এবং প্রার্থনা করতে পারি সেই সময়, তাহলে কিন্তু অনেক বড় বড় বিপদও দেখব সহজেই আমরা পার হয়ে যাচ্ছি। মা বলছেন বিপদ আপদ কি আসবে না? নিশ্চয়ই আসবে, কিন্তু যদি মন স্থির রেখে তাকে শরণাগত হয়ে প্রার্থনা করো, তাহলে ওই পায়ের তলা দিয়ে জল যেমন সরে যায় তেমন বিপদ আপদও চলে যাবে। এরপর হচ্ছে পি, অর্থাৎ ফিজিক্যাল ডেভেলপমেন্ট।
আমাদের শরীর যদি সুস্থ না থাকে, সুস্থ শরীরেই সুস্থ মনের বাস। যতই বলি যে এই শরীরটা একটা খাঁচা মাত্র, আমার আমি এর কিছু নয়, তবুও আমার শরীর তো, মা বলছেন যখন শরীর খারাপ হয়েছে, আমার দেহটা একটু খারাপ, তাই নিচে নেমে তোমাদের সঙ্গে দেখা করতে পারলাম না, কিছু মনে করো না বাবা। আমার দেহ, এই বোধটা রাখতে হবে, দেহটা আমি নয়, কিন্তু যেহেতু আমার দেহ আর আমার এই যন্ত্রটি দিয়েই আমাকে সব কাজকর্ম করতে হবে, তাই এটি সতেজ সবল রাখাটা আমার কর্তব্য। স্বামীজি এই প্রসঙ্গে একটা খুব তার বিখ্যাত বাণী, যেটির অপব্যাখ্যাই বেশি হয়, তিনি বলছেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেললে তুমি স্বর্গের অধিকতর নিকটবর্তী হবে। এইটুকু বলেই তার অপব্যাখ্যা স্টার্ট হয়। কারণ এই কথা কেন বলছেন তিনি? তার পরের লাইনে তিনি বলছেন, কারণ ফুটবল খেললে তোমার মাংসপেশি আরো সতেজ হবে, স্নায়ু আরো সবল হবে, মস্তিষ্ক আরো সতেজ হবে, তখন গীতার শ্লোকের অর্থ তুমি আরো ভালো করে ধারণা করতে পারবে। তাই আগে শরীর সতেজ করতে হবে, তারপর কিন্তু আমার মানসিক বিকাশ, আধ্যাত্মিক বিকাশ সব নির্ভর করবে ওই শরীরের উপর। নয়তো দেখবেন হয়তো মন্দিরে গেছি, খুব মনে করছি ঈশ্বর চিন্তা করব, জপ ধ্যান করব, মা বলেছেন দিনে দুবার জপ ধ্যানে বসতেই হবে, বসেছি, হঠাৎ দাঁতে ব্যথা, তখন কিন্তু দাঁত ব্যথার দিকেই মন পড়ে থাকবে, ঈশ্বর চিন্তা আর আসবে না। খুব সামান্য তো, এত বড় শরীরের একটা ছোট্ট অংশ, কিন্তু ওই যদি সেটা বেদনাদায়ক জায়গায় থাকে, সুস্থ সবল না থাকে, তাহলে কিন্তু হবে না। তাই ফিজিক্যাল ডেভেলপমেন্ট অর্থাৎ শরীরকে সুস্থ রাখা, এই দিকেও আমাদের গুরুত্ব দিতে হবে। তারপর হচ্ছে এল, অর্থাৎ লজিক্যাল ডেভেলপমেন্ট। যুক্তি দিয়ে, কেউ বলছে বলেই আমাকে সেটা শুনে নিতে হবে, কেউ বলছে বলেই সেটা আমাকে বিশ্বাস করতে হবে, তা নয়। স্বামীজি সেই ছোট্ট থেকে দেখে বুঝে বাজিয়ে তবে নিচ্ছেন। তাকে আম গাছে দুলতে বারণ করা হয়েছে ব্রহ্মদৈত্যের ভয় দেখিয়ে, তিনি নিজে গিয়ে দেখছেন সত্যি ব্রহ্মদৈত্য আছে না নেই। তিনি হুঁকো টেনে দেখছেন সত্যি যাচ্ছে, যার যাওয়ার যে কথা বলছে তাহলে কোন দিক দিয়ে যাচ্ছে। এই হচ্ছে বিচার। পরে যখন শ্রীরামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হলো, তখনও ঠাকুরকে তিনি কত বাজিয়ে কত দেখে তবে গ্রহণ করেছেন এবং ঠাকুরও সেটিকে সমর্থন করেছেন। অবশ্যই যুক্তি দিয়ে বিচার করে তবেই জীবনে যেটা আসবে, যেটা যুক্তিগ্রাহ্য সেটিকেই গ্রহণ করা উচিত। অযৌক্তিক কোনো কিছু কখনোই আমরা মেনে নেব না। এটি লজিক্যাল ডেভেলপমেন্ট।
তারপর সবার শেষ হচ্ছে ই, অর্থাৎ ইমোশনাল ডেভেলপমেন্ট। আমরা মানুষ তো, তাই আমাদের প্রত্যেকের মধ্যেই সেই ইমোশনটা অনেক বেশি। এই ইমোশন আবার দু রকমের, একটা হচ্ছে নেগেটিভ ইমোশন, একটা হচ্ছে পজিটিভ ইমোশন। নেগেটিভ গুলো কোনগুলো? আমরা হঠাৎ হঠাৎ কেউ কিছু বললো রেগে গেলাম, কারোর ভালো একটা কিছু দেখলাম খুব হিংসা হলো, ঈর্ষা হলো, কোনো কিছু একটা দেখেছি সেটা আমার নেই, লোভ হলো, সেই সঙ্গে সঙ্গে খানিকটা ক্ষোভও হলো। এগুলো হচ্ছে নেগেটিভ ইমোশন, এগুলো কিন্তু আমাদের ভালো করে না। আর পজিটিভ ইমোশন কোনগুলো? মানুষের প্রতি দয়া, মায়া, ভালোবাসা, মানুষকে ক্ষমা করা, এগুলো হচ্ছে পজিটিভ ইমোশন। আমাদের চেষ্টা করতে হবে এই পজিটিভ ইমোশনগুলোকে বাড়িয়ে যত সম্ভব এগুলো বাড়ানো যায়, মানুষকে ভালোবাসা, মানুষকে ক্ষমা করা। মা বলছেন না যে যদি শান্তি চাও কারোর দোষ দেখবে না, দোষ দেখবে নিজে। এই নিজের দোষ দেখতে শিখলেই আমাদের মধ্যে আপনিই ওই ক্ষমার ভাবটা জাগ্রত হবে। তাই যত বেশি পজিটিভ ইমোশনস বাড়বে, নেগেটিভ ইমোশনস গুলোকে তত বেশি কন্ট্রোল করতে হবে। তখনই দেখব ওই মা বলছেন সংযমে মানুষ দেবতা হয়। ওই মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত হওয়ার রাস্তাটাও ঠিক এইটাই। শেষ করবো একটা গল্প দিয়ে। একজন সামারিটান ছিলেন, সেই সামারিটান সবার জন্য খুব কাজ করতেন, সবার মঙ্গল চিন্তা করতেন, প্রচুর কাজ করতেন সবার জন্য। একদিন এক অ্যাঞ্জেল এসেছেন, একজন দেবদূত স্বর্গ থেকে। তিনি এসে একটি লিস্ট নিয়ে এসেছেন, বলছেন যে এই লিস্টে একশো জনের নাম আছে, যেই একশো জনকে একশো জন ভগবানকে ভালোবাসে। তো সামারিটান খুব আগ্রহ নিয়ে শুনছে যে সত্যি সত্যি কি আমি তাহলে ঠিক ঠিক ভগবানকে ভালোবাসতে পারি? ভগবান যা যা বলেছেন, মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো, সে সব তো আমি করি, তাহলে ভগবান আমাকে, আমি কি ভগবানকে ভালোবাসি? আগ্রহ নিয়ে শুনছেন, এক দুই থেকে পরপর নাম বলা হচ্ছে, তারপর আটানব্বই, নিরানব্বই, একশো, না, সামারিটানের নাম এলো না। সামারিটান বলছেন আমি এত ভগবানের ভক্তি করি, ভালোবাসি, তার জন্য যা তিনি বলেছেন সেই পথেই চলি, তাও আমি ভগবানকে ভালোবাসি না। মন খারাপ হয়ে গেছে, বসে আছে। সেই সময় অ্যাঞ্জেল ঝুলি থেকে আর একটা লিস্ট বার করছেন, বলছেন এটা কি লিস্ট? বলছেন এর মধ্যে সেই দশজনের নাম আছে যেই দশজনকে ভগবান ভালোবাসেন। সামারিটান বলছেন এতেও তো আমার নাম কি থাকবে, তবু একবার জিজ্ঞাসা করে দেখি। বলছেন আচ্ছা অ্যাঞ্জেল, বলুন তো এই লিস্টে কি কোথাও আমার নাম আছে? তখন অ্যাঞ্জেল বলছেন হ্যাঁ ভাই সামারিটান, এই লিস্টে সবার প্রথম যে নামটি সেটি তোমার, ভগবান তোমাকে ভালোবাসেন। তাই আমাদেরও কর্ম তেমনই হওয়া উচিত, আমরা ভগবানকে ভালোবাসি, সেই লিস্টে আমাদের নাম থাকুক বা না থাকুক, তিনি আমাদের ভালোবাসেন, সেই লিস্টে যেন আমাদের নাম অবশ্যই থাকে। ঠাকুর মা স্বামীজির ভাব অনুসারে যদি আমরা চলি, তাদের ভাবকে জীবনে গ্রহণ করে যদি সত্য সত্যই মানুষকে ভালোবাসতে পারি, মানুষকে সেবা নয় পূজা করতে পারি, তাহলেই আমরা ঠিক ঠিক তাদের সন্তান হয়ে উঠতে পারবো। ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।